নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব নতুন আলু দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে আলুর দম ও ময়দা দিয়ে নরম তুলতুলে রুটি। আলুর দম তৈরি করার জন্য আমি আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। আমি চারটে সিটি দিয়ে নেব। এবার একটা বাটিতে কিছুটা কাজু ও কিশমিশ দিয়ে ভিজিয়ে পেস্ট করে নেব। এখন কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব গোটা জিরা, তেজপাতা ও গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে নেব। এদিকে আলুটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আলুর থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো একসঙ্গে পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা, গোটা ধনে আর আদা ও জিরের তো আমার বাটাই ছিল। এবার একটু নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ। লবণ ও হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখন বাজারে তো নতুন আলু এসেছে, আর সেই আলু দিয়েই আমি তৈরি করছি আলুর দম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু ও কিশমিশের পেস্টটা। কাজু কিশমিশ বাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আলুটা। আলুগুলো আমি একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি, যাতে আলুর ভেতরে মশলাগুলো ঢোকে, কারণ আমি আলুটা গোটা গোটা দিয়েছি সেই জন্য। এবার আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে আমি কষিয়ে নেব। আমি আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে আলুর ভেতরে ঢোকে। কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ ও জল মিশিয়ে এক কাপ। এবার একটু ফুটিয়ে নেব। আমি ঢাকা দিয়ে একটু ফুটতে দিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, দিয়ে দিয়েছি সামান্য লবণ। এবার গরম জল দিয়ে আমি মেখে নেব। অল্প অল্প জল দিয়ে একটা হাতা দিয়ে প্রথমে মেখে নেব, পরে হাত দিয়ে মেখে আমি ঢেকে রেখে দিয়েছি। এদিকে আলুর দমটা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কসুরি মেথি, দু চামচ ঘি আর দিয়ে দেব গরম মশলা। দিয়ে আমি নামিয়ে নেব। এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মনে হবে কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছেন, মনেই হবে না বাড়িতে বানানো। ভীষণ ভালো হয় খেতে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। শুধু দেখতেই সুন্দর হয় না, খেতেও ভীষণ ভালো হয়। এটা রুটি, পরোটা, লুচির সাথেও ভীষণ ভালো লাগে খেতে। এবার আমি রুটিটা বানিয়ে নেব।
ময়দাটাকে আবারও একটু মেখে নিচ্ছি। এবার লেচি কেটে আমি বেলে নেব। এইভাবে একদিন বাড়িতে রুটি বানিয়ে বানাবেন, একদম নরম তুলতুলে রুটি হবে। এবার রুটিটা আমি সেঁকে নিচ্ছি। ময়দা রুটি বলে ফুলবে না তা না, প্রত্যেকটা রুটি ভীষণ সুন্দর ফুলবে আর খেতেও ভীষণ ভালো লাগবে, একদম নরম তুলতুলে। আমার প্রত্যেকটা রুটি ফুলেছিল, দেখুন কত সুন্দর ফুলেছে আর নরমও হয়েছে ভীষণ সুন্দর, হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এটাই ছিল আমার আজকের লাঞ্চ। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করবেন আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।